দেশের 18 কোটি মানুষের মুখে জুতার বাড়ি মেরেছে এবং আমাদের শহীদদের রক্তের সাথে আমাদের যারা জুলাই আগস্টের স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল, এই অংশগ্রহণকারী আত্মাহুতি দানকারী, রক্ত দানকারী সেই সংগ্রামী মানুষদের সাথে ভারত বেইমানি করে খুনি হাসিনাকে জায়গা করে দিয়েছে। যখন আমরা বিশ্বের শান্তিপূর্ণভাবে অহিংস উপায়ে, শান্তিপূর্ণ উপায়ে ডক্টর জাকির নায়েক যখন ইসলাম ধর্মের সহ অন্যান্য ধর্মের তুলনামূলক ধর্মতত্ত্বের উপর একজন স্কলার হিসাবে শান্তির বার্তা পুরো পৃথিবী ব্যাপী ছড়িয়ে দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে ভারত হুমকি দিয়েছে বাংলাদেশ সরকারকে যে জাকির নায়েক বাংলাদেশে আসলে, ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে ভারতের হাতে নাকি তুলে দিতে হবে। তো ভারতের হাতে যদি তুলে দিতে হয়, তাহলে আমি আমার দেশের স্বরাষ্ট্র উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, তোমরা নির্বাচনের দোহাই দিয়ে ডক্টর জাকির নায়েককে, যে সামনে নির্বাচন, বাংলাদেশ নাকি নির্বাচন মুখী, এজন্য তোমরা ডক্টর জাকির নায়েকের প্রোগ্রামটাকে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছো। আমার সাংবাদিক বন্ধুরা সহ আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকি যদি মনে করেন, তাহলে যেদিন নির্বাচন হবে 18 কোটি বাঙালি যখন তাদের ভোট অধিকার প্রয়োগ করবে, তখন 18 কোটি বাঙালি যখন ভোট দিতে আসবে, তখন তোমরা নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? ডক্টর জাকির নায়েককে তো একটা জেলায় প্রোগ্রাম করে শেষ করে দেওয়া যেত, কিন্তু একটা জেলায় তাকে প্রোগ্রাম করিয়ে, ঢাকায় প্রোগ্রাম করিয়ে তো তাকে বিদায় দেওয়া যেত, কিন্তু ঢাকায় প্রোগ্রাম যখন 64 জেলায় প্রোগ্রাম ভোট চলবে, তখন তোমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে কিভাবে? এটা একটা প্রশ্ন। আমাদের 2 নম্বর প্রশ্ন, আমাদের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে, যখন ভারতের হিংস্র সন্ত্রাসী উগ্রবাদী মোদি এবং তার দল, সন্ত্রাসী উগ্রবাদী দল যখন জাকির নায়েক ইস্যুতে বাংলাদেশকে থ্রেট করলো, বাংলাদেশে যদি ডক্টর জাকির নায়েক আসে তাহলে তাদের হাতে তুলে দিতে হবে, কারণ সে নাকি ওয়ান্টেড। তাহলে পররাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, 18 কোটি বাঙালির পক্ষ থেকে তোমরা কেন বলতে পারলে না ডক্টর জাকির নায়েক খুনি নয়, কিন্তু জাতিসংঘ এবং পৃথিবীর মানবাধিকার সংস্থা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা স্পষ্ট ভাষায় তারা ঘোষণা দিয়েছে, স্পষ্ট ভাষায় স্পষ্ট করে দিয়েছে যে ডক্টর হাসিনার নেতৃত্বে বাংলাদেশে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন হয়েছে এবং বিশেষ করে মানবাধিকার লঙ্ঘন করেছে এই খুনি হাসিনা, খুন করেছে, হাজার হাজার মানুষ হত্যা করেছে। তাহলে আমাদেরও তো ওয়ান্টেড হাসিনা, তাহলে এই হাসিনাকে তোমরা জায়গা দিতে পেরেছো, তাহলে আমরা কেন বিশ্বের শান্তির অগ্রনায়ক সালাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, যাকে 2027 সাল অথবা 2026 নাহলে 27 সালে তাকে যেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, ডক্টর জাকির নায়েককে যেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, সেজন্য সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ নোবেল কমিটির কাছে আনুষ্ঠানিকভাবে বার্তা পাঠাবে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যাকে আন্তর্জাতিকভাবে শান্তি পুরস্কারের জন্য, নোবেল পুরস্কারের জন্য মনোনীত করার জন্য যাদেরকে আমরা নাম প্রস্তাব করছি ডক্টর জাকির নায়েককে, সে যদি বাংলাদেশে ভারতের ওয়ান্টেড হয়, তাহলে খুনি হাসিনা ওয়ান্টেড ছিল, তাকে কেন ভারত আমাদের হাতে ফেরত দিচ্ছে না? এটাই আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টার বলা দরকার ছিল। 2 নম্বর কথা। 3 নম্বর কথা, আমরা গতকালকে রাত্রে তোমরা যদি ভারতকে এত ভয় পাও, তাহলে তোমরা তো আগেই জানো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, তোমরা তো আগেই আমাদের অনুমোদন দিয়েছো। অনুমোদন দেওয়ার পরে ভারত যখন প্রেসক্রিপশন করেছে তাদেরকে, ভারত যখন প্রেসক্রিপশন করেছে যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, তখন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী কেন বলো তোমাদেরকে বন্ধ ঘোষণা করতে হবে? তাহলে আমরা কি ধরে নেব ভারত, আমরা কি ধরে নেব ভারতের অঙ্গরাজ্য এখনো আমরা আছি? 24-এর আগে আমরা হাসিনার সময়ে ভারতের অঙ্গরাজ্য ছিলাম বলে মনে করতাম। 24-এর পরে রক্ত দিয়ে, জীবন দিয়ে যখন আমরা স্বাধীনতা অর্জন করেছি, 24-এ যখন পুনঃ স্বাধীনতা অর্জন করেছি, তারপরেও ভারতের প্রেসক্রিপশনে যখন জাকির নায়েকের বাংলাদেশের আশাকে বন্ধ করে দেওয়া হলো, বন্ধ ঘোষণা করা হলো, তাহলে আমরা বলতে চাই, এখনো কি আমরা ভারতের অঙ্গরাজ্যই থেকে গেলাম? যদি আমরা ভারতের অঙ্গরাজ্য নাই হয়ে থাকি, ভারতের অঙ্গরাজ্য যদি আমরা নাই হয়ে থাকি, তাহলে কেন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী বন্ধ করতে হলো? আপনারা জানেন, বাংলাদেশের 18 কোটি জনগণের মধ্যে প্রায় 15 কোটি জনগণ ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার পক্ষে। আপনারা সাংবাদিকরা, আপনারা গোয়েন্দা বাহিনী, রাষ্ট্র প্রয়োজনে তদন্ত করে দেখুন। সেখানে আপনি যদি গণতন্ত্র বুঝে থাকেন, মুসলমানদের এবং বিবেক সম্পন্ন হিন্দুদেরও কলিজার টুকরা বলা হয় ডক্টর জাকির নায়েককে। তাকে।